আল্লাহ হেফাজতের মালিক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, আওয়ামী লীগ যে করে, আওয়ামী লীগের কর্মী যে হবে, তাহাকে সত্য কথা বলার সাহস থাকতে হবে। তার সেই কথা মতো কিছু সত্য কথা বলার চেষ্টা করে যাই, বাকি আল্লাহর ইচ্ছা। ডিজিটাল মানে কি? দুর্দিনের কর্মীদের কি মূল্যায়ন করা হয়ে গেছে? চায়ের দোকানে এক মুরব্বী জিজ্ঞাসিল, তুমি তো অনেক বছর ধরে দলের কর্মী, লাল সবুজের পাঞ্জাবি গায়ে, নৌকা মাথায়, দেশের বিভিন্ন এলাকায় ঘোরো, বঙ্গবন্ধুর কথা কবিতা, যে কোনো নির্বাচনে নৌকার পক্ষে প্রচার করো। আমার দুইটা প্রশ্নের জবাব দাও। এক, ডিজিটাল মানে কি? দুই, শেখ হাসিনার বলা কথা মতো দলের দুর্দিনের ত্যাগী কর্মীদের মূল্যায়ন কি হয়ে গেছে? চা খেয়ে মাথা নিচু করে কিছুক্ষণ বসে থাকিলাম, তারপরে জবাব দিলাম, আমার এখন মনে হয় অতীত ভুলে যাওয়ার নাম ডিজিটাল। যেমন মনে হয় দলের বেশিরভাগ নেতা নেত্রী এখন অতীত মনে নেই, অনেকের ধরেছে টাকার নেশায়। তাই অতীতে যারা ছিল দলের কর্মী, দলের প্রাণ, তাদের অবহেলা করে দূরে রেখে টাকার বিনিময়ে অন্য দল মতের মানুষ এনে দলের পদ পদবি দিয়ে সাথে নিয়ে চলা খাওয়া, এর নাম মনে হয় ডিজিটাল। যেহেতু ডিজিটাল ডিজিটাল বলে দলের বেশিরভাগ নেতা নেত্রী তাহাই করিতেছে। আমার চোখে দেখা অনেক দুর্দিনের নেতা নেত্রী রিক্সা কেহ কম দামি গাড়িতে চলিত, এখন দামি গাড়ি তালার পরে তালা, ফ্ল্যাট বাড়ি, এসির পরে এসি, শত শত হাজার হাজার কোটি টাকা জমিয়ে মনের সুখে রাতে ঘুমানোর ঘরেও কেহ মনে হয় বলিতেছে ডিজিটাল ডিজিটাল। তাই আমার মনে হয় বঙ্গবন্ধুর আদর্শের কথা মঞ্চে মিডিয়ায় বলে আমাদের মূল্যায়নের নামে মূলো খেতে দিয়ে অন্য দল মতের মানুষ নিয়ে আমাদের আন্দোলনের ফসল খাওয়ার নামই ডিজিটাল। আর একটা চা খেয়ে দ্বিতীয় প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করিব, বাকি আল্লাহর ইচ্ছা।